যখন ফরজ Namaj পড়বেন, Namaj শেষ করার পরে সালাম ফিরানোর পরে যদি ছোট্ট একটি দোয়া শুধুমাত্র কেবলমাত্র আপনি সাতবার তেলাওয়াত করেন প্রত্যেক ফরজ নামাজের পরে, রব্বুল আলামিন আপনাকে ধনী বানাবেন, আপনার রিজিকে বারকা দিবেন। আপনি যেখানে ইনকাম করেন সেই ইনকামের মধ্যে আল্লাহ তাআলা এমনভাবে সাহায্য করবেন আপনি ভাবতেও পারবেন না। অর্থাৎ অভাব দূর করার জন্য আপনার ঘরে যে সমস্ত জিনিসের সমস্যা রয়েছে, ঘুমাইতে পারতেছেন না, টেনশন আর টেনশন, বলা মুসিবত কোনোভাবেই যাচ্ছে না, আমাদের অনেক ফ্যামিলিতেই এই অবস্থা চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করুন আর Namaj ধরুন, আল্লাহ গাইবী সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ। অনেকে করেছেন সাহাবীদের জামানায়, আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, আপনাকেও দিবেন যদি চাওয়ার মতো চাইতে পারেন। একটু সবর করেন, আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমাদের Namaj নিয়ে কিছু কথা বলতে হবে। নামাজের ফজিলত সম্পর্কে আজকের ইয়াং পিপল, যুব সমাজ কিচ্ছু বোঝে না। আমরা যদি পাঁচ ওয়াক্ত Namaj কন্টিনিউ আদায় করে রাব্বুল আলামিনকে দেখাইতে পারি, Namaj দিয়ে যদি জীবনটা কমপ্লিট হয়, নামাজকে যদি আমরা কমপ্লিট করতে পারি, রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের জীবনটাই কমপ্লিট। বুঝতেছেন? নামাজকে কমপ্লিট করলে জীবনটাই কমপ্লিট হয়ে যাবে, হায়াতের মধ্যে সাকসেস হতে পারবো, সফলতা পাবো। আর না হয় কখনো আমরা সফলতার পথ কখনো দেখবই না। এজন্য হাদিস এসেছে, যখন আপনাকে আমাকে কবর থেকে তোলা হবে, আমরা তো ভাই দুনিয়াবি জিন্দেগির মধ্যে সফলতা অর্জন করতে চাই, আমরা তো দুনিয়াবি জিন্দেগির সফলতাকে অনেক বেশি ভালো মনে করে থাকি। লেকিন আমি বলি শুনেন, দুনিয়ার সফলতা বেশি দিন থাকে না, কেননা দুনিয়াবি হায়াত অস্থায়ী, সফলতা অস্থায়ী। আজকে টাকার মালিক, কালকে আপনি ফকির হয়ে গেছেন। আপনি আজকে দেশের প্রধানমন্ত্রী, কালকে অন্য দেশে গিয়ে আপনার বসবাস করতে হবে। এজন্য দুনিয়ার ক্ষমতা বলেন, দুনিয়ার টাকা পয়সা বলেন, কিচ্ছু আপনার স্থায়ী নয়, সব কিছু অস্থায়ী।
সব কিছু অস্থায়ী, বুঝতে পেরেছেন? এজন্য আসুন রব্বুল আলমিনের কাছে আমরা এমন শান্তি চাইব যে শান্তি পাইলে আর কখনো শান্তি শেষ হবে না, আর সেই শান্তি হচ্ছে জান্নাতেরই শান্তি। আজকের মানুষ দুনিয়া নিয়ে টেনশন করে, দুনিয়ার মূল্য বোঝে। দেখেন না, মানুষ নিজের মূল্য বোঝে না, সম্পদের মূল্য বোঝে। দেখুন তো, অবশ্যই দোকানে যাবেন, বাজারে দেখবেন দোকানের ভেতরে তালা মারে, বাহিরেও তালা মারে। যদি জিজ্ঞেস করেন, ভাই দোকানের ভেতরেও এত তালা, বাহিরেও এত তালা, অথচ বাজারের মধ্যে অনেক দামি দামি সিসি ক্যামেরা বসানো আছে। এরপরেও দেখা যায় মানুষগুলো দোকানের ভেতরে বাহিরে অনেক তালা লাগাই, বাসায় যাওয়ার সময় সিসি ক্যামেরা আসে আছে, চেক করার মতো বাজারে মানুষ আছে। এরপরেও দেখা যায় মানুষগুলো দোকানের মধ্যে অনেক তালা লাগাই। যদি জিজ্ঞেস করা হয়, ভাই বলুন আপনি কেন দরজার মধ্যে, দুয়ারের দোকানের দরজায় এত তালা লাগিয়েছেন, কারণটা কি? দোকানের মধ্যে তো সিসি ক্যামেরা আছে আর বাজার চেক করার মতো অনেক মানুষ আছে, এরপরে আপনি এত তালা লাগান কেন? তখন ওই দোকানের মালিক নির্দ্বিধায় আপনাকে বলে দিবে যে ভাই এই দোকান থেকে আমাদের জীবন চলে, এই দোকানে আমাদের রিজিক আসে, এই দোকানে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলে। অথচ ওই ব্যক্তিটা দোকানের প্রশংসা করতে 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 তালা যে দোকানের মধ্যে মেরেছে এটার উত্তর আপনাকে সহজে বুঝিয়ে দিবে, কিন্তু একটা বার আপনাকে বলবে না যে আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের তরফ থেকে রিজিক পেয়ে থাকি, আল্লাহ আমাদের রিজিক দিয়ে থাকেন, এই কথা কেউ আপনাকে কখনো বলবেই না। হারমি আপনি মুসলমান, আপনি মুমিন, আপনার উচিত ছিল আপনি নিজেকে বুঝবেন, ধর্ম মতো চলবেন, নিজের লাইফটা জীবনটা ধর্ম মতো চালাইবেন, বাকিটুকু উপরওয়ালাই তো আছেন, উনি দেখে নিবেন। আমরা কিন্তু ওই যে দোকানের উপর নির্ভর করি, ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করি, যার কারণে আমাদের দোয়া, আমাদের মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে না। অস্থায়ী জিনিসের উপর আমাদের আস্থা, অস্থায়ী জিনিসের উপর আমাদের বিশ্বাস, যার কারণে শান্তি বলতে কিচ্ছু নাই, আমাদের লাইফটাই যাচ্ছে তিলে তিলে ধ্বংস হয়ে যায়। এজন্য Namaj ধরেন, Namaj এমন একটি ইবাদত, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, যাদের Namaj কমপ্লিট থাকবে, যাদের হায়াতের জিন্দেগিতে নামাজকে প্রায়োরিটি দিবে, রব্বুল আলামিন ও সমস্ত মানুষগুলোকে শান্তিতে রাখবেন। জীবনে যা যা প্রয়োজন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন, সে কখনো চিন্তাও করতে পারবে না। এজন্য আসুন আমরা যখন আল্লাহর কাছে দোয়া করব, আমরা যখন মেসেজ দেব, দোয়া যদি কবুল না হয়, আমাদের মেসেজের আনসার যদি রব্বুল আলামিন না দিয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনি কোথাও না কোথাও আপনি ইবাদত বন্দিগিতে গাফিলতি অবস্থায় আছেন, ইবাদত বন্দিগি করতেছেন না, যার কারণে আপনার মুনাজাত, আপনার দোয়া আল্লাহ কবুল করতেছেন না। এজন্য মেরে দোস্ত আসুন Namaj কমপ্লিট করতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। যখন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে তোলা হবে, তোলার সাথে সাথে আমাদেরকে জিজ্ঞেস করা হবে, হে বান্দা Namaj কমপ্লিট আছে কি নাই, এটাই আমাদের দেখানোর জন্য বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিবেন, ফেরেশতারা আমার বান্দাকে ধরো, আমার বান্দাকে ধরে তোমরা দেখো Namaj কমপ্লিট আছে কি নাই, মানুষের হক আছে কি নাই। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদেশ করেই দিবেন, ফেরেশতারা আপনার আমল নামার মধ্যে খোঁজাখুঁজি শুরু করবে, আপনি কয় ওয়াক্ত Namaj পড়েছেন, কয় ওয়াক্ত Namaj কাজা করেছেন, কয় ওয়াক্ত Namaj ছেড়ে দিয়েছেন। এই কথা চিন্তা করে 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 মেরে দোস্ত ফেরেশতারা আপনার আমল নামার মধ্যে খোঁজাখুঁজি শুরু করে দিবেন। ফেরেশতারা দেখবেন আপনার আমল নামার মধ্যে নামাজও আছে, মানুষের হক নষ্ট করেছেন, গুনাহের কাজও করেছেন। তবে মানুষের হক যদি না খেয়ে থাকেন, একটা হাদিসের মধ্যে আমি পড়েছি, যারা Namaj পড়েন, ইবাদত বন্দেগী করেন, আপনারা যদি মানুষের হক না খেয়ে থাকেন, নামাজের মধ্যে যদি টুকটাক কিছু ভুল থাকে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতার দল, আমার বান্দার আমল নামার মধ্যে নামাজের গাফিলতি আছে, ঠিক আছে, কোনো মানুষের হক আছে কি নাই সেটাই দেখো। ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন না, এই বান্দার নামাজের মধ্যে কিছু টুকটাক ভুল রয়েছে। আল্লাহ বলবেন, ফেরেশতা তোমরা শুনো, ওই বান্দার আমল নামার মধ্যে যদি মানুষের হক নষ্ট করেছে সেরকম কোনো গুনাহ না থাকে, তোমরা শোনো, আমার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম, আমার বান্দার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও। এর বিপরীতে যখন কোনো মানুষ নামাজও পড়েছে, টুকটাক ভুলও করেছে, মানুষের হক খেয়েছে, ও সমস্ত মানুষগুলোর ক্ষেত্রে রব্বুল আলামিন বলবেন, না না, হতে পারে না, নামাজের মধ্যেও সমস্যা টুকটাক, আবার মানুষের হক খেয়েছে, হে ফেরেশতারা আমার বান্দাকে ধরো, তোমরা আমার বান্দাকে দইরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। নাউযুবিল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে তোলা হবে, প্রথমেই আমাদের কাছ থেকে যেই হিসাবটা চাইবে সেটা হচ্ছে Namaj. বুঝতে পেরেছেন? Namaj ধরুন, জীবনে সুখী হবেন, সুখী, কসম খোদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস বলি, মিফতাহুল জান্নাতিস সালাহ। নবীজি বলেন, Namaj Namaj Namaj, তোমরা Namaj ধরো, Namaj হচ্ছে জান্নাতের চাবি। Namaj জান্নাতের চাবি। কয়জন নারী পুরুষ আছেন বলেন Namaj পড়েন, অথচ সাহাবী একরাম আহ নামাজের জন্য জীবন দিয়েছেন, যা যা প্রয়োজন তা তা দিয়েছেন, তারপর Namaj তারা তারা ছাড়েন নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা মনে পড়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় ফজর নামাজের ইমামতি করতেছিলেন। হঠাৎ করে কাফের, Islam ধর্ম গ্রহণ করে নাই উনি, মুসলমানের বেশ দইরা ফজর নামাজের মধ্যে শরিক হয়ে গেলেন। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতি করতেছিলেন, ওই কাফেরের শয়তানের অনুসারী কাফের তলোয়ার বের করলো, বের কইরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে আঘাত করলেন। চিন্তা করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে Namaj ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেন নাই। তিনি চাইলে যাই নামাজের মধ্যে মুসাল্লার মধ্যে বসে চিল্লা চিল্লি করতে পারতেন, কিন্তু সেটাও করেন নাই। ও মেরে দোস্ত, কিতাব এসেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে যখন আঘাত করা হয়েছে কাফেরের কাফেরের ওই লোকটি, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লা চিল্লি করলেন না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বৃদ্ধ সাহাবী, ওই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাই নামাজের মধ্যে দাঁড় করিয়ে দিলেন। উমর আস্তে করে নিজে মাটিতে বসে, কোনো চিল্লা চিল্লি নাই। মানুষ যেন আমার সাহাবী একরাম, আমার বন্ধুরা যেন Namaj কমপ্লিট করতে পারে, কোনো চিল্লা চিল্লি করে নাই, তিনি নিজেই চুপচাপ সহ্য করে নিয়েছেন। চাইলে নামাজের মধ্যে উনি চিল্লা চিল্লি করতে পারতেন, বা নামাজের মধ্যে না করলেও আপনার হচ্ছে Namaj যখন শেষ হয়েছে তখন করতে পারতেন, কিন্তু সেটা তিনি করেন নাই। এত কষ্ট করেছেন তারা, তারপর নামাজকে ধরে রেখেছেন। Namaj পড়তে হবে, নামাজবিহীন জীবন গরু ছাগলের চেয়ে নিকৃষ্ট। আবার নামাজও পড়েন মানুষের হকে কান হক কান, তখন আপনি পার পাবেন না, আপনি তখনও ঠকবেন। এজন্য আসুন, নামাজকে আমাদের প্রায়োরিটি দিতে হবে, নামাজকে আমাদের গুরুত্ব দিতে হবে। নামাজকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি, নামাজকে যদি আমরা গুরুত্ব দিতে পারি, রব্বে কাবার কসম আমরা অনেক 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 বেশি সফলতা পেয়ে যাব। নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়।
অনেক সময় রয়েছে রব্বুল আলমিনের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, লেকিন ফরজ নামাজের পরে দোয়া করলে বান্দার দোয়া আল্লাহ কবুল করে ফেলেন, বান্দার দোয়া রব্বুল আলমিন ফিরিয়ে দেয় না। এজন্য ফরজ নামাজের পরে দোয়া করবেন। আদ-দুআউ মাখুল ইবাদাহ, আদ-দুআউ মাখুল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া যদি করেন আল্লাহ খুশি হন। বান্দারা যখন আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে চাই না মানুষ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে নারাজ হয়ে যান। এজন্য রাব্বুল আলামিনের কাছে যত বেশি পারেন বেশি বেশি দোয়া করবেন। বিপদে পড়ে গেছেন দোয়া করবেন, আপনার জীবনটা ভালো যাচ্ছে রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সুখে দুঃখে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করার চেষ্টা করবেন। দোয়া করার অর্থ হচ্ছে আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করতে চান। আর সুখে দুঃখে যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করেন, আল্লাহ বলেন বান্দা যখনই বিপদে পড়ে যাইবা আমাক আমার কাছে বলতে দেরি হবে, আমি তোমাদেরকে সাহায্য করতে দেরি করব না। এজন্য দোয়া করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কোনো কাজের জন্য সিদ্ধান্ত নিতেন, ডিসিশন নিতেন, আল্লাহর সাথে পরামর্শ করেই সিদ্ধান্ত নিতেন, ডিসিশন নিতেন। এজন্য আমাদেরও উচিত আমাদের যে কোনো জিনিসের প্রয়োজন আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ কাছ থেকে যেটা সিদ্ধান্ত আসবে, যেটা ডিসিশন হবে সেটাই আমরা করব। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করি। আল্লাহ পাক কখনো আমাদেরকে ফিরিয়ে দিবেন না, আল্লাহ অনেক অনেক খুশি হয়ে যাবেন। আমাদের অবস্থা দেখে আল্লাহ এমন খুশি হবেন কখনো ভাবতেও পারবেন না। বান্দা যখন দোয়া করে, আল্লাহ তাআলা বলেন বান্দার তোর তো এই জন্যই তৈরি করা হয়েছে, তোরে এই জন্যই তৈরি করা হয়েছে, তুই আমার কাছে দোয়া কর বান্দা, তোর দোয়া আমি কবুল করে নেব। এজন্য ফরজ নামাজের পরে রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। দোয়া ছাড়া কখনো কেউ বাড়িতে ফিরবেন না। যারা মসজিদে নামাজ পড়েন দোয়া করবেন। তবে একটা কথা এখানে মাথায় রাখবেন, দোয়া না করলে আপনার নামাজ হবে না সেরকম না, দোয়া না করলে আপনার নামাজ হয়ে যাবে। দোয়া এক জিনিস, নামাজ আরেক জিনিস। অনেকে মনে করে থাকেন নামাজ পড়েছেন তো দোয়া করতে হবে না। ভাইয়া, দোয়া করেছেন ভালো কথা, দোয়া না করলে নামাজ হয়ে যাবে। নামাজের সাথে দোয়ার সাথে কোনো সম্পর্ক নেই, এটা ভিন্ন জিনিস।
যাই হোক, যখন আপনি সালাম ফিরাবেন বাম দিকে ডান দিকে যখন সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডানে বামে যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করে ফেলবেন, এরপরে আপনি আমল করবেন। কি আমল করবেন, কোন দোয়া পাঠ করবেন? প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এরপরে তিনবার ইয়া আরহামার রাহিমিন, শুদ্ধ করে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। হাদিস এসেছে এই দোয়াটি যারা পাঠ করে, ইয়া আরহামার রাহিমিন যারা পাঠ করে তাদের জন্য রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন তিনবার পাঠ করবেন। এরপরে সম্পদ বৃদ্ধি করার জন্যে এখন ইস্তেগফার পাঠ করেছেন, দুরূদ শরীফ পাঠ করেছেন, ইয়া আরহামার রাহিমিন তিনবার পাঠ করেছেন, আসমান দরজাগুন খুলে দিয়েছেন খুলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরেকটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, সহি শুদ্ধ করে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটি পাঠ করবেন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার অভাব অনটন দূর করে দিন। এইভাবে আমল করার পরে রবের কাছে রবের কাছে চাইলে রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না। নারী কিংবা পুরুষ সবাই এই আমলটি করতে পারেন। আল্লাহর কাছে আমলটি করে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ফিরান না, সাথে সাথে রব্বুল আলামিন বেনিফিট দিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এই জন্য আমলটি করেন। যারা বেশি অভাবে আছেন আল্লাহর কাছে চান, আল্লাহ দিবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহর কাছে চাইলে বান্দাদেরকে ফিরাইতে চান না, কেন আল্লাহ বান্দাদেরকে অনেক পছন্দ করেন, অনেক মহাব্বত করেন। এজন্য আসুন আমরা যারা বেশি বিপদে পড়ে গেছি আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আমরা যারা ধর্মীয় কথাগুলো শুনেছি, ইসলামের কথাগুলো শুনেছি। আল্লাহ আমাদের সবার ঘর থেকে অভাব দূর করে দিন, আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে যে সমস্ত ভাই বোন অসুস্থতা আছেন আল্লাহ সুস্থতা দান করুন, আমিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।